তো দেখেন বন্ধুরা, রাজলক্ষ্মী আলাউদ্দিনে মানুষের ভিড়, আর বাইরে তো এটা বলার মতন না। গোসলটা করে তারা বাইরে। কাশপিয়া, শুক্রবার গোসলটা করে নাও আম্মু। হ্যাঁ, তোমার আব্বু বাইরে হইলে তুমি গোসল করে নাও। শীত গিয়ে গরম পড়ছে না, আর বিপদে পড়ছি। আসসালামু আলাইকুম, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো দেখতেই পাইছেন গরুর মাংস কাটতাছি, বেগুন কাটছি, কালা বেগুন বিরিয়ানি করার জন্য। তো কাটাকাটির মুহূর্তের সময় মা আসছে, তো কাটাকাটি কমপ্লিট করে ভাবছি গোসল করবো, তারপর আসছে কাশপিয়ার, এই কাশপিয়ার বাবা বলে আমার ছোটো ভাই। তো আসছে পর অনেকক্ষণ গল্প গুজব করলাম। আসছে মানে ও হলো গিয়ে ওর গাড়ি নিয়ে আসছে, আমার বাড়ির পাশে 300 ফুটের কাছে হলো গ্যারেজ, গ্যারেজে। তার পাশাপাশি আসছে এদের সালামি দিতে, বাগ্নিদের, বাগিনাদের আর কি। তো যাই হোক, অনেকক্ষণ গল্প গুজব করার পর ও আবার অজু করে চলে গেছে নামাজে। আজকে যেহেতু শুক্রবার জুমার নামাজটা, তো নামাজ পড়তে চলে গেছে। ওই এমনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও এক ওয়াক্ত নামাজও কাজা দেয় না, প্রতিদিন সকালে কোরআন শরীফও পড়ে ও। তো যাই হোক, ও চলে গেছে, পরে মাও চলে গেছে মেজো বোনের বাসাত। ও মা কিন্তু আসছে মূলত মেজো বোনের বাসাত, মেজো বোনের বাসাত আসুক আর যার বাসাত, আমরা যেহেতু তিন বোন এখানে থাকি, সবার বাসাতেই দেখা সাক্ষাৎ হয়, আসা যাওয়া হয়। তো যাই হোক, মা আসছে মেজো বোনের বাসাত। মূলত রমজান মাস আসতো না, কিন্তু মেজো বোন, মেজো বোনের মেয়ে অসুস্থ, মেজো বোনে ফোন করছে আসতে, যে আসে, আসতো, যে মায়ের দেখলে নাকি অসুস্থ হয়ে যায়। তো এই জন্য মা আসছে আজকে 3 দিন, মা হ্যাঁ বুধবার দিন আসছে। তো মা চাইছিল আজকে চলে যেতে, তো কাশপিয়ার বাবা বলছে যে না আজকে যায় না, আজকে ছোটো ভাই আসছে, বলছে ছোটো ভাইয়ের সাথে চলে যাবে। তো মা বলছে যায়, কাশপিয়ার বাবা বলছে মা যায় না, আজকে মা গরুর মাংস আনছি, খিচুড়ি রান্না করবে, ইফতারি করবেন আমাদের এখানে। তো মা থাকতে চায় নাই, চলে যেতে চাইছে। আমি বলছি যে তুমি চলে যাও, তাহলে কাশপিয়ার বাবা আমার সাথে রাগ করবে। তো যাই হোক, মা থাকবে আজকে আমাদের এখানে, ইফতারি করবে। তো বলেই তো দিলাম গরু মাংস আর খিচুড়ি রান্না করবো, এই জন্য গরু মাংসটা নিয়ে আসছে। তো আজকে শর্টকাট রান্না, রান্নাটাও শুরু করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা দেখেন। আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দেওয়ার জন্য, আর কমেন্ট করবেন, আপনাদের মতামতটা জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর আজকে ইফতারি বলতে গরু মাংস খিচুড়ি এই আর বাড়তি কিছু করবো না। যদি কাশ্মীর বাবা খেতে চায় বলবো বাইরে থেকে নিয়ে আসতে। তো যদিও আমরা বাইরে থেকে ইফতারিটা খাই না, আমি নিজেই ঘরে তৈরি করি। বলতে পারেন ওই দিন কেন আনছি, তো ওই দিন আলুর চপ বেগুনি ওগুলা না, ওই দিন আনছে হলো গিয়ে গ্রিল, নান রুটি, হালিম, তারপর হলো গিয়ে এই চিকেন ললিপপ, তারপরে শর্মা, এই দই, এগুলো আনা হয়েছে। এই যে কি বলে আলু চপ বেগুন এগুলো আর কি আনা হয় না আমাদের। আমরা বাইজি ঘরে আর কি চেষ্টা করি ঘরে তৈরি করে খাওয়ার। তো যদি খেতে চায় আজকে এগুলোর কোনো ব্যবস্থা নেই, বলবো কি নাই না খাইতে। তো কাশ্মীর বাবা আবার আলু চপ বেগুনিগুলো এগুলো একটু পছন্দ করে বেশি। তো যাই হোক, এখন হলো গিয়ে সবাই নামাজ থেকে চলে আসছে, এই আমিও নামাজ পড়ে নিছি, এই গোসল করে একদম নামাজ পড়ে কমপ্লিট করে নিছি। এখন শুধু রান্নাগুলো বাকি আর কি করা। তো যেহেতু সন্ধ্যাবেলা ইফতারি রিল্যাক্সে রান্না করব, তো ভিডিওটা শুরু করছি। আবারও বলি, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করেন না। তো দেখতে থাকেন বন্ধুরা। তো চলেন রান্নাটা শেয়ার করি। রান্নাটা শুরু করে দিতে হবে, অলরেডি বেজে গেছে 1:30টার বেশি। বেগুন পানিতে ইয়ে রে ফাইটা গেছে কেন?
আমায় কই?
মা বাসায় গেছে নামাজ পড়তো।
দুলাল সাহেব বলাইছিল।
দুলাল আছে।
আজকে সালাম আলি সালামি দিয়ে গেছে নাকি?
উফ, কেমন গরম লাগতাছে গো, বুঝি না কিছু।
গরম পড়ছে, গরম তো লাগছে।
কালকার তেনে গরমটা বেশি পড়ছে।
আরে গরম না, খালা বৃষ্টির মার।
বৃষ্টি মার গরম না, তোমার গরম আছে। বৃষ্টির মার শীত।
ও কইতে মনে নাই, আমরা যেদিন ইফতার আনলাম না, সেদিন যে আমার স্বামী সুমন সাহেব।
প্রতিটা মানুষের সুখে থাকুক দোয়া। তো বন্ধুরা, এই যে পেঁয়াজটা বাদামি কালার করে কিন্তু আদাটা দিলাম, আদা রসুনটা। এখন একটু ভেজে নেবো আদা রসুনটা। আম্মু।
তো বন্ধুরা, এখন দিয়ে দিলাম পানি। এখানে ধনিয়ার ফাঁকি আর জিরার ফাঁকিটা দিয়ে দিচ্ছি। দেবো হলুদ আর মরিচের ফাঁকিটা। আজকে আমি গরুর মাংসটা অল্প মশলা দিয়ে পাতলা ঝোল করব খিচুড়ি খাওয়ার জন্য। এই তরকারিটা অনেক ভালো লাগে খাইতে। বেশি মশলা দিব না, হালকা আর কি পাতলা, অল্প মশলা দিয়ে পাতলা ঝোল করবো। তো এখন এটা ভালোভাবে এই যে কষায় নিব আমি। দেখি, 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 দেখি। আস্তে, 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 আস্তে। আস্তে তুমি এমন করো। যাও, একটু চিরুন আস্তে। সালাম দাও, সালাম দাও ভাই। ভালো আছি তো? সবাই কেমন আছেন জিজ্ঞাসা করো। তুমি আগে জিজ্ঞেস করতা যে আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন?
আঙ্কেল আন্টি সবাই কেমন?
এটা আমি কও নাই? দিনে দিন ভুলে যাইতাছ। তা সর, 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 এখন মাংস এইটা দিব।
কাঁচা মাংস খায় আমার কিন্তু।
হ্যাঁ?
কাঁচা মাংস খায়।
তো খাও।
কি আমার দিতা? আলাই।
চারিদিক দিয়ে দেখেন, একটু ফ্যানের তলে গেছে বসে ঠান্ডা হইতে, এদিক দিয়ে আইসা দেখি একদম বেগুন। আর এটা তো অবশ্য সুন্দর হয়েছে একটু, আর এটা বেশি পুড়া গেছে। বন্ধুরা, এখন আলুগুলা কাইটা নিব। তো আমার ঘরে হইল গিয়ে সব আলু পাগল, বুঝছেন বন্ধুরা? আলু ভক্ত লোক, মাংস রান্না করলে আলু দিতেই হবে। কি খাইতাছো কাশপিয়া?
বাবা।
তো বন্ধুরা, এই যে খিচুড়িটা বসাই দিচ্ছি, চাউলটা বাইজা নিতেছে, আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে মাংসটা হয়ে গেছে। এখন চাউলটা ভাজা হয়ে গেছে, এই যে গরম পানি ঢুকায় রাখছি, দিয়ে দিচ্ছি। খিচুড়িটা রান্না হলে শেষ। রেখে দাও।
না।
এটা লাগাই নেই। গ্লাস।
কে?
খিচুড়ি বাইরে প্লেটে একটা ই করো আলা। ই করো, করে। এত কথা কইও না তো, এত মজা লাগে না কথা বলতে থাকে। ওই যে সিধা।
এই তো বাবা,
সুন্দর করে তুলবে, হ্যাঁ? ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
তুই বলবো পড়তেছে।
ওই আনো তো, ভিডিও করতে পারবি তুই?
করো।
হয়ে গেছে তোমার খাওয়া? এটা কার, জামাল ভাইয়ের মোবাইল? কাশপি একটু খিচুড়ি খাইতা। এ জামাল ভাই, লন নাকি খিচুড়ি? হ্যাঁ? আর লইতেন না? এ পানি মিশাই লই, ঠান্ডা ইয়ে নর্মাল মিশাই লই, খাইতেন না এটা ঠান্ডা পানি? তাহলে আর দুয়ে পরে নর্মাল পানি আছে যেন বোতল, ওই যার জন্য ডাইরেক্ট পানি লই লিছি। কাশপিয়া পড়বো, আস্তে খাও।
তাড়াতাড়ি আইন। এই জানো, আপনি জানো।
আর রাজু কি এই যে কোন জায়গায়? উত্তর পাশে?
পরে যাবেন।
আল্লাহ।
একা কাজ কাম আর কি তালা লাগাই দিব?
হ্যাঁ?
তালা লাগাই দিব, তালা কি না?
আপনার দোকান আপনার তালা মেরা দিবেন?
তালা লাগাইলে আবার ভাড়া কাটলে, কাটতে কাটতে।
হ্যাঁ, সাতটা হইলো মাথার বালিশ, ছয়টা কোল বালিশ, আর তিনটা হইলো গির। আমিও তো বললাম, সাতটা মাথার বালিশ, ছয়টা কোল বালিশ, আর তিনটা চাদর। হ্যাঁ। কত মজুরি? মজুরি আবার এত কে? যত ভালোই হোক, আর কমাও।
করে দিই, আপনি একটা দশমীর দিন একটা আবার শিলে 80 টাকা নিব, আমার এনে 30 টাকা আপনি কম পাইতেছেন।
হ্যাঁ, আরো কমাও।
এটা মজুরি, এটা কারিগরে দিব, এটা আমার কোনো কিছু না। আমি কাপড়ে আপনার 5 টাকা যে লাভ করছি এটাই আমার থাকবো, আর এটা তো সিলাই আমি কারিগরে নিব আপা।
800 টাকা কমই যাচ্ছে মজুরি 800 টাকা কমই যাচ্ছে।
হ্যাঁ, কম ধরছে, আলা কম ধরছে না বেশি ধরছে না?
অনেক কম 6টা
আমরা হয়তো বছরে 2-3টা চাদর বানাই, আপনারা প্রতিদিন বিক্রি করেন।
এভাবে নর্মালি ধরেন 6টা কোল বালিশের কভার আপনার, তারপরে 7টা মাথার বালিশের কভার, তারপরে 3টা চাদর, মজুরি কমই যাচ্ছে।
এটা হলো হ্যাঁ, আমার 2টা কলবালিশ ছাড়া হয় না এক একটা বেডের মধ্যে।
আমরা হোলসেলার নেন, সমস্যা নেই। 5220 টাকা, 25 টাকা আছে, 5 টাকা
25 টাকা, 5 টাকা লেস করে দিচ্ছি।
মানে 5 টাকা লেস,
আপা লেস তো আনতে তোরা আপা কি
বেশি রাখলে তোমরা।
যদি 20 টাকা দিতে পারি তাহলে 5 টাকাও দিতে পারবো, সমস্যা নাই।
আমরা হোলসেলার
আবার দেয় ওটা জানি না, কিন্তু
ই হয়ে যায়।
ওই আলামিনে তো দেয়, খালি গায়ে
এইটা চ্যানেল মনে হয় এই করে ফেলছে।
খালি বিগুন দেয়, ওই খালি গায়ে দেখলাম।
কথা নেই খাইছি দেখছিস না ভাঙা মরিচ সেই স্বাদ।
পরে মন্দিরে কাটায় আর দশটি পরে বাবা দেয় ঘরের মধ্যে। পরে জামাই আগে আপনার মায়া অত্যাচার করে, এটা করে।
তো বন্ধুরা উত্তরা গেছিলাম, উত্তরা থেকে আইয়া ইফতারি করে উত্তরা গেছিলাম, উত্তরা থেকে আর ভিডিও শুট করা হয় নাই, কারণ শরীর অনেক খারাপ লাগছিল।
কাজটা করতে না আমার মারা মারা করে
ভাত রান্না করে জুস টাস করে আবার ভোর রাত্রে যে শুয়েছিলাম।
যদি পাউডার গাছ।
এখন এই যে খাওয়া হয়ে গেছে সবারই, আমি শুধু খাচ্ছি আর আমার বড় ছেলে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন খাওয়া দাওয়া করতেছি, ভোর রাত্রে খাওয়া দাওয়া। তো আমার মেজো ভাই আসছে, ও আবার ভাত খায় নাই, ও খেজুর খাইছে 5-6টা মনে হয়, 5-6 পিস খেজুর খাইছে। আর ছোট ছেলে আমার, আমরা তো উত্তরা গেছিলাম, ওইখান থেকে আসছি প্রায় ওই 11:45টার দিকে। আয়সা হলো গিয়ে এই ভাত রান্না করছি, তারপর খিচুড়ি ছিল, কাশ্মীর বাবা খাইছে একটু খিচুড়ি, সন্ধ্যাবেলা ইফতারির জন্য রান্না করছিলাম। আর আমি অল্প একটু খাইছি, আর বড় ছেলেও নিয়ে খিচুড়ি খাইছে সন্ধ্যাবেলা যে ইফতারি টাইমে খাইছে, তারপর আমরা আবার আসার পর নাইমা ও নিয়ে খাইছে। তো যাই হোক খিচুড়ি খাইছি, ভাত রান্না করছি, পাকঘরে কাজ করে যাই শুয়েছিলাম। তো আজকে না কেন জানি ঘুম আসে না ওইভাবে। তো এরপরে যে বোরাতে উঠলাম, তো ওটার পর ছোটো ছেলেকে ডাক দিয়ে দিতে বলছি, তো বড় ছেলে বলতেছে ও আম্মু এই 12:30 1টার দিকে ভাত খাইছে, তুমি রান্না করে থুয়া যাওয়ার পরে ও নাকি আর খাবে না। ও আজকে করলে, আজকে রোজা করলে, আজকে তো বান্ডিতে ভাত খাইছি, রোজা মুখে নিচ্ছি, আজকে করলে হলো 14টা, রবিবারে 15টা হবে, আজকে শনিবার, আজকে 14টা। এর ভিতরেও ও ভোর রাত্রে আজকে নিয়ে মনে হয় 5টাই ওঠে নাই। ওই যে সন্ধ্যা রাইত্রে খায় 11টা 12টার দিকে, আর ওঠে না ভোর রাত্রে, ও এই খাই রোজা থাকে। পরে ডাক দিছিল, বলে বড় ছেলে বলতেছে যে আমি আর খাবো না। তো যাই হোক এখন আমরা আমার বাসায় যে ছেলেটা থাকে ও কাশফিয়ার বাবা, আমি বড় ছেলে খাইছি, বৃষ্টির মা নাকি আসতে ভয় পায়, পাশের বাড়ি একজন মারা গেছে যে, তো এই রাস্তা দিয়ে আসতে নাকি ভয় পায়। কালকে বইলা গেছে যে খালা আমি আর আসবো না বড় রাত্রে, আসতে ভয় লাগে। তো যাই হোক, বৃষ্টির মা আর আসে নাই, আমরাই খাইলাম। তো খাইয়া সমস্ত এই পাকঘরে কাজ শেষ করে টেবিল টেবিল পরিষ্কার করে, যেমন বৃষ্টির মা আসলে আমি এক সাইডটা করতাম, বৃষ্টির মা এক সাইডটা করতো। তো যেহেতু বৃষ্টির মা আসে নাই, আমার একাই করতে হয়েছে। ওইরা এই যে ফ্যানের তলে আসছি, বসছি, শরীর অনেক ক্লান্ত লাগতেছে, অলরেডি আজান পড়ে গেছে, শরীরটা গাইমা অস্থির লাগতেছে। তো আমি ভাবলাম একটু ফ্যানের তলে বসে একটু জিরাই আর আপনাদের সঙ্গে কথা বলি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করি, সকালেই সব কিছু একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো, এখনও যদি লাইক এই কমেন্ট না করে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামতটা দিয়ে যাবেন। আর লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে যান, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। তো উত্তরা গেছিলাম একটা মূলত দরকারি কাজে গেছিলাম, প্লাস আমি চাদর বানাই দুইটা ঈদে, তো ওই চাদরও বানাইলাম, দেখতেই পাইছেন, আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখবেন আমি চাদর বানাইছি তিনটা চাদর, তিনটা চাদরের এই দুইটার হলো গিয়া দুইটা মাথার বালিশ, দুইটা করে কোল বালিশ, আর আরেকটার হলো গিয়া তিনটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ, মোট মাঠ 6 7 13টা হলো গিয়া মাথার বালিশে কোল বালিশে আর তিনটা চাদর। তো যাই হোক, ওইটা অর্ডার দিয়ে আসছি, ডেলিভারি দিবে কালকে সন্ধ্যাবেলা, আজকে আর কি সন্ধ্যার পরে বলছে যাইতে, তো আজকে যাইতে পারবো না, দুদিন ধরে বলতেছি, তো শুনতে পারতেছেন যে মেয়েকে নিয়ে যাব। তো আজকে মেয়েকে নিয়ে যাবই, প্রয়োজন বলতে বড় ছেলের হলো গিয়ে ওর বন্ধুর বাসায় ইফতারির দাওয়াত আছে, আর ছোট ছেলে খালাকে বলবো কিছু করে দিয়ে, যদি ওর বাবা না বাইরে হয় তাহলে ছোট ছেলে আছে, রাশেদ আছে, কাশ্মীর বাবা আছে, খালা আসবে। যদি আমি তার আগে আসতে পারি মেয়ে কেনাকাটা শেষ করে, তাহলে তো আমি ই করবো। আর রাশেদ কেমনে, রাশেদও আমার সাথে যাবে, তো মেয়েকে যেহেতু নিয়ে যাবো কেনাকাটা করতে। তো যাই হোক, দেখা যাক কী করা যায়, ভাবতাছি সেই সকাল সকালে চলে যাবো। 10, আর ঘুম থেকে উঠতেই 9টা 9:30 বেজে যায়, 10টা 10:30 দিকে বাসা থেকে বেরিয়ে যাবো। আর আইসা দরকার পরে এই গোসল করবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সব কিছু মিলে আবার বলি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিতে ভুল করেন না, আর কমেন্ট করতেও ভুল করেন না। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমার পরিবারের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।